ফিলিস্তিনের সাথে আছেন তো আপনারা? এখন দুনিয়াতে কোনো আঞ্চলিক ইস্যু নিয়ে মুসলমানদের ঠেলাঠেলি করার আর সময় নেই। এখন আন্তর্জাতিক, সামনে আসবে মেহেদী আলাইহিস সালাম, পৃথিবী থেকে সব দল উঠিয়ে দিয়ে একটা দল থাকবে। কয়টা দল? কি দল? ইসলাম। কি দল? ইসলাম। সেই ফিলিস্তিনের সাথে থাকবেন তো আপনারা? আছেন তো? যুগে ঈমান থাকবে ফিলিস্তিনে, ঈমান থাকবে শামে। শামের সাথে যারা থাকবে না বেঈমান হয়ে মরবে তারা। কারণ প্রথম কেবলাকে যিনি হেফাজত করেছেন, দ্বিতীয় কেবলাকে যিনি হেফাজত করেছেন, প্রথম কেবলাকে তিনি হেফাজত করবেন। দ্বিতীয় কেবলাকে আক্রমণ করেছিল কে বল, মনে আছে আপনাদের? কে আক্রমণ করেছিল? আব্রাহা। রাসূলের জন্মের কয়দিন আগে? চল্লিশ দিন। আর এখন বনি ইসরাইলের শেষ নবী আসবে। শেষ নবীর নাম কি? বনি ইসরাইলের শেষ নবী কি নাম? ঈসা আলাইহিস। আর সারা পৃথিবীর শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু, তিনি বলতেন আনা আসরুস সাআহ, কিয়ামতের প্রথম আলামত হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আসলেন, কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে। আর ঈসা আলাইহিস সালামকে দিয়ে চূড়ান্ত বিজয় মুসলমানদেরকে দান করবেন কে? এই জন্য একই দুরুদের ভিতরে দুই নবীর নাম। এক নবী থাকতেন কাবাঘরের পাশে, আর এক নবী থাকতেন বাইতুল মুকাদ্দাসের পাশে। কোন নবী বাইতুল মুকাদ্দাসের পাশে থাকতেন? কোন নবী? ইব্রাহিম আলাইহিস। পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসা কার? সে আল্লাহর জন্য সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা পড়ছি আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ বিল কুরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। জিকির করলাম কার? এখন আমাদের জিকির করছেন কে? এটাই আমাদের বরকত। যতক্ষণ জিকিরে থাকবেন ততক্ষণ কার সাথে থাকেন? আল্লাহর সাথে। আল্লাহর সাথে থাকতে রাজি আছেন তো? দেখি কারা কারা রাজি নাই।